গুড মর্নিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ আছি। এখন সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। জাস্ট কিছুক্ষণ আগে আমি প্রাণায়াম, এক্সারসাইজ যা যা করবার সেগুলো করেছি। আর প্রচণ্ড পরিমাণে আজকে আমার ঘুম পাচ্ছে। কালকে রাতে এডিটিং সব কমপ্লিট করে শুতে শুতে রাতে দুটো বেজে গেছে। তারপর উঠেছি সাতটা, সাতটায় উঠেই দশ পনেরো মিনিটের মধ্যেই আমি প্রাণায়াম করতে বসে গেছি। আর দুটো বেজে গেছে। এমনি তো আমার দুটোর আগে ঘুমও আসছিল না। দুপুরবেলা এত পরিমাণে ঘুমিয়েছি, চারটে সাড়ে তিনটে থেকে পুরো ঘুমিয়েছি কালকে সন্ধ্যে ছটা পর্যন্ত, যার ফলে কি ঘুমও আসছিল না। তো ভাবলাম এডিটিং কমপ্লিট করি, করে তারপর শুয়ে পড়েছিলাম। আর মাঝরাতে এমন ভয়ানক একটা ভুতুড়ে স্বপ্ন দেখেছি, উঠে মাঝরাতে উঠেই আমি হনুমান চালিসা চালিয়ে দিয়েছি, এত ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। তারপর যাই হোক, সকাল সকাল কিছুতেই উঠতে ইচ্ছা করছে না, কারণ আয়ুষ্মানের স্কুল নেই, কালকেই এক্সাম শেষ হয়েছে। ভাবছি দূর ঘুমাই আজকে আমি আটটা সাড়ে আটটা নটা অবধি, না উঠি। একবার এক্সারসাইজটা গ্যাপ দিলে, কারণ কন্টিনিউ করছি চার দিন মতন হয়ে গেল আজকে নিয়ে, কনস্ট্যান্ট আর কি করছি, কার্ডিও থেকে স্ট্রেচিং থেকে সবই করছি, যোগা প্রাণায়াম। তো ভাবলাম যে গ্যাপ যদি দেবো তো ওই লেথার্জি চলে আসবে সব কিছুতে, ওই জন্য আমি গ্যাপ দিইনি। তো এখন ভাবলাম চলো ব্লগটা শুরু করি। হ্যাঁ, আর আশিসও আশিস এইসবে উঠলো ঘুম থেকে, বেশি দেরি করবো তো দেরি হয়ে যায়। যোগা ম্যাটটা, যোগা ম্যাট খুব প্রয়োজন জানো তো, যোগা ম্যাট না থাকলে না ভীষণ পা, আগে আমার ছিল না, তাও কিনেছি, ওই ঘরে থাকতেই কেনা হয়ে গেছে। এই যে প্রসেস আর কি, এই যে তার মধ্যে যোগা বলো বা এক্সারসাইজ বলো, এইটা করার কারণ হচ্ছে নিজের মেন্টাল হেলথকে ঠিক রাখা। ভীষণ ভালো থাকে মেন্টাল হেলথ। দাঁড়াও এক সেকেন্ড, আমি এটা গুছিয়ে নিই, তারপরে এই চিয়া সিডটা জলটা রেডি করি, তখন কথা বলছি। রিঅ্যারেঞ্জ করেছি, মানে এটা কি হলো গো লাইটটা,
যা গেছে মা।
দেখো লাইটটা কি হয়েছে, পাওয়ার কমে গেছে। আশিস বলছে খারাপ হয়ে গেছে। খারাপ হলে তো জ্বলবে না, তো তো জ্বলছে, কিন্তু সেই একটু মাঝে মাঝে ঝলক দিচ্ছে, দেখো মাঝে মাঝে ঝলক দিচ্ছে গো, মনে হয় কানেকশানে কিছু প্রবলেম হচ্ছে না। যাক গে যাক, যা হয় হবে। কালকের কালকে কিচেনটা রিঅ্যারেঞ্জ করেছি, দেখো দেখাচ্ছি। পুরো ডিপ ক্লিন তো করেইছি, একদম ডিপ ক্লিন করেছি, প্লাস এই জায়গাটা একটুখানি অর্গানাইজ করেছি, ওই জায়গাটা অর্গানাইজ করেছি, ওটা চিয়া সিড ভিজিয়ে রেখেছি। আর ওখানে ওই প্রয়োজনীয় কিছু জিনিস হাতের কাছে থাকে মানে পাই না বলে রেখেছি। আর এগুলো সমস্ত কালকে ধুয়ে ধায় রাত্রিবেলা সব পরিষ্কার করে তারপরে শুতে গেছিলাম। ওপর দিকটা এখানে যেখানে ওই তেলের বোতলগুলো থাকে না, ওখান থেকে মাঝে মাঝে তেল চুয়ে চুয়ে পড়ে, তো ওই জন্য পুরোনো কাপড় ছিল দুটো, মানে একটা ছিল আমার ওই নাইটি ছেঁড়া, ওগুলোকে টুকরো করে কেটে তারপর পেতেছি, নাহলে টপ টপ করে এইখানটা পড়তো। আর এই হুম সমস্ত এখানে রিঅ্যারেঞ্জ করা হয়েছে এই জায়গাটা। আর ওই যে কাপের যে স্ট্যান্ডটা ছিল ওটা আপাতত সরিয়ে দিয়েছি, কাপের স্ট্যান্ডটা সরিয়ে এটা রেখেছি। কাপের স্ট্যান্ডটা ভীষণ প্রবলেম করছিল, জবরজং লাগছিল, মানে একটু চেঞ্জ করা আর। তো যেটা বলছিলাম, প্রাণায়াম, এই যে প্রাণায়াম করি, এতে আমার মেন্টাল হেলথ খুব ভালো থাকে। এক্সারসাইজ করলে মেন্টাল মানে একটা আলাদা স্ট্রেংথ পাওয়া যায়, ধৈর্য থাকে কোনো কাজ করার, চট করে মাথা গরম হয় না। হ্যাঁ, তো সেই জন্য আমি এটাকে বজায় রেখেছি এখনও, মানে রাখার চেষ্টা করছি। যতদিন যেই একদিন আমি ব্রেক দেবো, ব্যাস তারপর থেকে শুরু হবে আমার অলসতা। ওই জন্য এটাতে ব্রেক দিতে চাই না, কারণ আমার দিক থেকে বলছি পার্সোনালি, আমার ফিজিক্যাল হেলথ ঠিক তখনই থাকে যখন আমার মেন্টাল হেলথটা ঠিক থাকে, তো ওই জন্য। আর চলো, চিয়া সিড রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন খাবো। তুমি ব্রাশ করে নাও, চা বসাবো।
আর জানো তো, ন তারিখে আমরা মানে রাখি পালন করেছি। Mummum অফিস থেকে ছুটিও নিয়ে নিয়েছিল, স্যাটারডে ছিল, আর দুপুর দেড়টা পর্যন্ত বোধহয় পূর্ণিমা ছিল। তা আমি ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ভেবেছিলামই যে পুজো পাঠ আগে সেরে নেবো, কিন্তু ওই যে গতকাল রাতে ঘুমই আসছে না, ওই জন্য এবার থেকে চেষ্টা করছি। আর সত্যি বলতে কি জানো তো, এক্সারসাইজ করলে না সারাদিন এনার্জি বজায় থাকে না, ওই যে দুপুরবেলা যে একটা ঘুম পাওয়া ব্যাপার, এক্সারসাইজ করলে ওটা হয় না, এটা আমি কিন্তু খেয়াল করলাম। আবার যখনই আমি এক্সারসাইজ ছেড়ে দেবো, আবার সেই শরীরে লেথার্জি, দুপুরবেলা একদম এক মানে মনে হবে যেন ঘুমোই, বা সবসময় একটা ঝিমানি ভাব। যাই হোক, গতকাল কমেন্ট পেলাম, অনেকগুলোই পেয়েছি, পায়েল রোজ অল্প হলেও ভ্লগ দিও। আজকাল আমার ভ্লগ দেওয়ার মোটিভেশনটা আসলে হারিয়ে গেছে, ইচ্ছে করে না আমি যে ভ্লগিং করি। দেখো, সংসারের যেরকম কাজ আমি গুছিয়ে করতাম, যেরকমভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতাম, যেরকম আনন্দ নিয়ে আমি সব কিছু সারা দিনটা কাটাই, সেগুলো নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম। এখন সেইভাবেই ঘরে সেরকমভাবেই কাটাই, খালি আমার ইচ্ছে করে না যে আমি ক্যামেরা ধরে সেটা কিছু করি। কেন জানি না আমার মোটিভেশন হারিয়ে গেছে। হতে পারে আমি প্রফেশন চেঞ্জ করব বলেও সেটা হতে পারে। যাই হোক, চলো আপাতত তো চাটা খেয়ে নিই, তারপর ভালো একটা জিনিস শেয়ার করছি।
এখানে দেখো সবজি ডাল বসিয়েছি সেদ্ধ। সবজি বলতে এখানে গাজর আর বিনস দিয়েছি।
ভালো করে এটা একটু অন্যরকমভাবে আজকে সবজি ডাল করবো, কারণ রুটি দিয়ে খাওয়ার ইচ্ছা আছে। আর এই দিকে আটা মেখে রেখে দিলাম, দুধটা বার করতে হবে, ছানা বানাবো। বলছি লেবু এনেছিলে?
বললাম তো সেদিন।
আর এটা হচ্ছে ওই তোমার আমুল গোল্ড দুধটা। কালকে আমি দই পাতিনি ওই জন্যই, কারণ তাহলে ফুল ক্রিম মিল্কের দই খেয়ে তো লাভ নেই। এখন আর ফুল ক্রিম মিল্কটা নিচ্ছি না, নেবো না আর। ছানাটা খাবো রেগুলার বলতে গেলে, কিন্তু ফুল ক্রিম মিল্কটা নেবো না। বা যদিও বা নিই, এইভাবে দই মালাইটা তুলে নিতে হবে, কারণ এটা এই দুধের না ছানা বলো দই বলো এটা ভালো বসে। আর এই ঘি মানে মালাইটা দিয়ে তো অনেকটা পরিমাণে ঘিও বানানো হয়ে যায়। সরি, এখানে না একটু এই যে এরকম ব্লিঙ্ক করছে কেন বলো তো, এই লাইটটা জ্বালানো ছিল, লাইটটা খারাপ হয়ে গেছে আর কি। তো এখানে আজকে আমি যেটা ব্রেকফাস্টে বানাচ্ছি সেটা আমরা লাঞ্চেও খাবো। আর যেহেতু রাতে আমার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য আজকে সারাদিন আমরা ভাত খাবো না ঠিক করেইছিলাম। আমি একটা কথা বলি, আমার যে এই যে ডায়েট চার্ট প্ল্যানটা থাকে এটা কিন্তু কন্টিনিউ থাকে না, মানে এক সপ্তাহে ধরো এরকম করছি, আবার পরের সপ্তাহ থেকে নর্মাল খাওয়া দাওয়া করবো, কোয়ান্টিটিতে কম। হ্যাঁ, তো আমাকে অনেকেই বলেছো পায়েল এভাবে করলে তুমি অসুস্থ হয়ে যাও, সেরকম কিন্তু কিছু হবে না। এখানে আমি মুসুর ডালটা যেভাবে করছি, সবজি ডাল ভীষণ টেস্টি হয়, করে খেয়েও। অল্প তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়েছি, পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়, তবে যেন একটু লালচে বা একটু কালচের দিকে যেন অবশ্যই যায়। তার সাথে দিয়ে দিয়েছি দু তিন কোয়া মতন রসুন কুচি, মানে গ্রেট করে দিয়েছি, সেটাও একটু লালচে মতন হবে। তারপরে যে মুসুর ডালের মধ্যে সব সবজি দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। তোমরা অবশ্যই অল্প পরিমাণে এখানে কিন্তু নুনের সাথে চিনিটা অ্যাড করো, স্বাদ দুর্দান্ত লাগে যদি সকালবেলা রুটি দিয়ে খেতে চাও, বা কখনো কলমি শাক দিয়েও এটা আমি করি, করে তোমাদের সেটাও শেয়ার করব। আজকের ব্রেকফাস্টে একটু ভারী ব্রেকফাস্ট রেখেছি, মানে একদম পুষ্টিকর খাবার দাবার রেখেছি। পুরো টোটাল থালিটাই দেখাচ্ছি কি ব্রেকফাস্টে আছে। আর আজকে ছিল রাখি পূর্ণিমা, মানে রাখি উৎসব। Mummum আসবে সকাল সকাল, এই সময় এসে গেছে ও। আর আমি এখানে ওই আটাটা মেখে রেখে দিয়েছিলাম, মেখে দশ পনেরো মিনিট যদি আটা রেখে দেওয়া যায়, মিনিমাম যদি পনেরো মিনিট রাখতে পারো না, তারপর ভালো করে একটু মেখে নাও, দেখবে ফোলা ফোলা রুটি, নরম রুটি হবে, অনেকক্ষণ রুটি নরম থাকবে। অনেকেই জিজ্ঞেস করো যে রুটি বেশ কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায়, অবশ্যই পনেরোটা মিনিট আটাটাকে মেখে রেস্টে রেখো, তারপর একটু ভালো করে চেপে চেপে মেখে নিও, রুটিটা করো, দেখো প্রত্যেকটা রুটি যেমন ফুলবে সেরকম তোমার রুটিটা অনেকক্ষণ নরমও থাকবে।
তো ওদিকে মুসুর ডালটা তো হয়ে গেছে, একটু ঘন করেই কিন্তু করেছি। আর এই দিকে রুটি করে নিচ্ছি। এমন নয় যে আমি রেগুলার ওটস খাবো ব্রেকফাস্টে, রুটিও খাবো, তার সাথে প্রোটিন তো থাকবেই, প্রোটিন সমৃদ্ধ একটা খাবার থাকবেই। সেরকম আপাতত একটা সপ্তাহ যা যা খাবো সেগুলো তো শেয়ার করছি তোমাদের সাথে। এমনিতেও প্রত্যেক ব্লগ মানে ব্লগে আমি যা যা আমার ঘরে রান্নাবান্না হয় সেগুলো কিন্তু একটু একটু করে হলেও তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করি। কালকে পুরো কিচেনটা অর্গানাইজ করেছি, চাইলে আমি ভ্লগ বানাতেই পারতাম, তোমাদের সাথে দুটো দিন আমায় ব্রেক দিতে হতো না, পুরো অর্গানাইজেশনটা আমি দেখাতেই পারতাম একদম টপ টু বটম। কিন্তু ওই যে বললাম, আমি কিছুতেই যেন সেই এনার্জি বা সেই কি বলবো মোটিভেশনটা আমি অ্যাকচুয়ালি পাচ্ছি না, যে যেরকমভাবে আমি নিজের সংসারটা গুছিয়ে সাজিয়ে করতে ভালোবাসি, এনার্জেটিক থাকি আমি, এবং সেটা আমি আমার ভ্লগে প্রেজেন্ট করতে ভালোবাসতাম, সেই মোটিভেশনটা যেন আমার কোথাও একটা হারিয়ে গেছে, হয়তো আবার ফিরে আসবে। যাই হোক, দেখলে তো ব্রেকফাস্টে কী কী ছিল, একদম চিনি ছাড়া ছিল, ছানা, একটা দুধেরই ছানা করেছি তিনজনের জন্য, রুটি, সবজি ডাল আর একটা করে কলা। কলাতে ক্যালোরি থাকতে পারে, কিন্তু তোমার শরীরের প্রত্যেক দিনের কাজের এনার্জি অনুযায়ী তুমি যে পরিমাণ ক্যালোরি প্রয়োজন সেটা তো তোমাকে খেতেই হবে। ক্যালোরি খুব বেশি ইনটেক না করলেই হলো। ব্যাস হয়ে গেল। এখানে আমি এই কালারের আজকে শাড়ি পরেছি, আসলে Mummumকে দেখলাম এই কালারেরই একটা কুর্তি পরে এসেছে, তা ভাবলাম আয়ুষ্মানকেও সেম কালারের একটা পাঞ্জাবি পরাই, আমিও এরম এরমই একটা শাড়ি পরি। তো আজকে বিকেলে আমাদের না নিমন্ত্রণ আছে, আমার বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে স্যাটারডে। তো সেই জন্য ব্রেকফাস্টে যে রেসিপিটা রেখেছিলাম সেটাই আমরা লাঞ্চেও খাবো, মানে রুটি খাবো, এরকমই ঠিক ছিল। আর বেশি কিছু রেডি এখানে হলাম না, খালি শাড়ি পরলাম, কানে দুল পরলাম, আর পুজোটা দিয়ে নেবো। মহাদেবের পুজো করব। শ্রাবণ মাস বলে নয়, আমার কাছে বছরের প্রত্যেকটা দিনই শ্রাবণ মাস, প্রত্যেক দিন আমি মহাদেবকে যেভাবে স্নান করাই শ্রাবণ মাসেও ঠিক সেইভাবেই স্নান স্নান করিয়েছি। চলো পুজোটা কমপ্লিট করে নিই।
আনন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচलं সর্বদি সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি।
একটা কথা বলি, আগে আমার কাছে নটা থালা নটা গ্লাস তোমরা দেখেছো, আমি এখন না সেটাকে কমিয়ে দিয়েছি। আসলে মাজতে অসুবিধা হয়, এমনি জলের তো যেন প্রচণ্ড দাগ পড়ে, দেখতে বাজে লাগে, সেই জন্য আমি দুটো এদিকে দুটো থালা করেছি আর এইখানে মা সরস্বতীর জন্য একটা থালা করেছি।
হাতে রাখ, ঠিক করে দেখেছো মুড়িয়ে দিচ্ছে ওটা। হাত কোলের উপর রাখো, কোলের উপর রাখো।
বাবাই, কোলের ওপর রাখো।
দিদি ইয়ে পড়াবে, রাখি পড়াবে,
আচ্ছা,
ওই জন্য
তুমি সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছ।
সাজিয়ে গুছিয়ে দেওয়ার কিছু নেই। নিজে সাজুগুজু করেছি, নিজের ঘরের পুজো করেছি, আর একে সাজুগুজু করিয়েছি। আমাকে কেন সাজুগুজু কেউ করায়নি, আমি একা।
মুখ তাকা,
হ্যাঁ, চার টাকা বলছে মুখটা দেখা।
মুখটা ওপর দিকে তাক।
দিদি আয়, চকলেট সন্দেশ খাবো।
কি বলবে একে বলো তো?
যেদিকে আমার
হ্যাঁ দেখো না, আসলে Mummum বলছিল যে ভাইদের গিয়ে কিন্তু রাখি পরতে হয় বা ফোঁটা নিতে হয়, কিন্তু Mummum ছোট থেকে বাবাকে, ওর দাদুকে, আমার শ্বশুর মশাইকে আর কি, ও রাখিও পরায় ফোঁটাও দেয়। তো ন্যাচারালি বাবার জন্য তোকে আসতেই হবে। তবুও আমার ইচ্ছা আছে ফোঁটাটা যখন নেবে, ফোঁটাটা যখন নেবে না Mummum, ওরা দু ভাই তোর বাড়ি গিয়ে নেবে, তুই আবার এসে দাদুকে দিয়ে যাবি, বুঝেছিস?
ওটা এখানে
তো আশীর্বাদ করার জন্য এখানে ধান দুব্বো আর একটু চন্দন এখানে দিয়ে দিলাম। Mummum এটা পরাবে ওর ভাইদের।
হাতে নিয়ে কোলে নিয়ে বস, এখানটায় এটা
কি নিয়ে তোর এই হাতে কি এটা?
একটু গো একটু কষ্ট করে ফ্যান বন্ধ করে বস, তারপর চালিয়ে দিচ্ছি।
কোলের ওপরে নিয়ে বসতে হয়।
আমার চোখ মুখ তাকিয়ে যাচ্ছে।
কেন কি?
তাহলে Mummum রাখিটা দেখায়। ওমা দুজনের দেখো ম্যাচিং হয়ে গেছে।
একই একই জায়গা থেকে কিনেছে দাদু তো।
না ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে।
ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
বাবানেরটা ইয়েলো ইয়েলো ড্রেস আর ওরটা স্কাইতে স্কাই ড্রেস। ভাই বোনের মধ্যে এই বন্ডিং থাকাটা ভীষণ প্রয়োজন। আর এটা না একটা বড় পাওয়া। আমার ছেলে সারা বছর অপেক্ষা করে থাকে কবে রাখি আসবে আর কবে ভাইফোঁটা আসবে। এক দু মাস আগে থেকেই বলছে, যেহেতু Mummum এর এবার বিয়ে হয়ে গেছে, ও এক দু মাস আগে থেকেই বলছে ওমা দিদি আসবে তো রাখি পরাতে। আবার বারবার দিদিকেও জিজ্ঞেস করছে হ্যাঁ রে আসবি তো? দিদিও এক মাস আগে থেকেই বলছে অবশ্যই আসবো, আমি রাখি পরাতে আসবো না। তো এই যে গিফট দেওয়া নেওয়া হলো, আর দু ভাইও বেশ ভালোই গিফট পেয়েছে দিদির কাছ থেকে। আর ফটো আমি শেয়ার করব, ফটো তুলবো পরে গিয়ে, ফেসবুকে থাকবে আমার ফটোগুলো।
এখন আমরা ফটো তুলবো বলে ঘরে এসেছি। এই ঘরে কিন্তু হতো, কিন্তু আমি সকালে ঘরটা মুছিনি, এই ঘরটা আর শরীর দিচ্ছিল না। আয় বস।
আয়।
তো যারা আমাদের ফটোগুলো দেখতে চাও, আমার পার্সোনাল যে অ্যাকাউন্ট আছে পায়েল এ চক্রবর্তী, সেখানে তোমরা ফলো করে রাখতে পারো। আমি ওখানেই আমার যাবতীয় ফটো কিন্তু আপলোড করে থাকি এখন। আগে পার্সোনাল রাখতাম, এখন পাবলিক করে দিই, যেহেতু আমার বেশ কিছু সাবস্ক্রাইবার বন্ধুদের আমি জানিয়েছি। তো ঘরদোরের অবস্থা বললাম না তোমাদের খুব খারাপ ছিল, এই ঘরের বিশেষ করে সমস্ত জামা কাপড় এনে টাল করে রেখেছিলাম। আর এই টপটা আমি আজকে রাতে পরে যাব জিন্সের সাথে, তো সেই জন্য ওটাও বের করে রেখেছি। আর এখানে যা যা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে জায়গা মতন তুলে দিতে হবে। আসলে কি হচ্ছে এখন বৃষ্টি মানে বর্ষার সময় হালকা হালকা যেগুলো ভিজে থাকছে না সেগুলো সব বারান্দায় মেলে দিচ্ছি। এবার ওই করে এত জামা কাপড় জমে যাচ্ছে, জামা কাপড় ভাঁজ করতে করতে যেন আমার হাত ব্যথা হয়ে যায়। তো আয়ুষ্মান তো ওদের ঘরে খেয়েছে, মানে মানে আমার যা ওদের ঘরে, আর আমি তো বললামই আমাদের রুটি, আর রুটিটা পরে করে রেখেছিলাম, আটা মাখাই ছিল, ডাল আর তার সাথে একটা অন্য ফল নিয়ে নিয়েছিলাম। এইভাবেই আমরা আজকের লাঞ্চটা করেছিলাম।
তারপরে কি বলো তো, ওই যে বললাম এখন খাওয়া দাওয়া যেহেতু পরিমিত খাচ্ছি, তারপরে এক্সারসাইজ করছি, সেই যে ঘুম ঘুম ভাব দুপুরবেলা, ওই জিনিসটা আজকে তো ছিলই না, ওই জন্য দুপুরে ঘুমোইনি। কারণ সন্ধ্যে সন্ধ্যে আমাদের তাড়াতাড়ি আজকে বেরোনোর কথা ছিল, মোটামুটি ছটার মধ্যে বাড়ি থেকে বেরোবো ঠিক ছিল। ঘুমিয়ে পড়লে না শরীরে আরও লেথার্জি চলে আসবে বলে আমি দুপুরবেলা কাজগুলোই করছিলাম। এই ঘরের সমস্ত বিছানার চাদর তুললাম, জামা কাপড়গুলো যেগুলো পরেছিল সেগুলো ভাঁজ করলাম, একটু পরিপাটি করলাম। এতে নিজেরও ভালো লাগে, আর ঘরদোরগুলো সাজানো গোছানো অবস্থায় রেখে কোথাও যেতে পারলে ফিরতে যতই রাত হোক না কেন চাপ মুক্ত লাগে। বাড়ি এসে দেখতে হয় না যে বিছানার ওপরটা নোংরা বা ঘরগুলো নোংরা। তো এই যে বালিশের কভারগুলো একটু বদলে দিলাম, এটা চেনটা প্রথমে কাটেনি, এটা মানে ভুলভাল লাগিয়ে ফেলেছিলাম, আবার সেটাকে একটু ধৈর্য ধরে আস্তে করে করতেই ঠিকঠাকভাবে চেনটা আটকে গেছে। চেনটা কেটে গেলেই হয়েছিল আর কি, জিনিসটাই নষ্ট হয়ে যেত। এই কভারগুলো আমি অনেক দিন হয়ে গেছে, অনেক বছর আগে কিনেছি, এখনও পর্যন্ত একই রকম কালার আছে। তখন এটা সম্ভবত আমি কিনেছিলাম বিগ বাজার থেকে, তখন বিগ বাজার ছিল। যাই হোক, এই যে জামা কাপড়গুলো সমস্ত এখন এগুলো সমস্তই ধোয়া, জায়গা মতন তুলতে হবে, ভাঁজপত্র করে রাখছি। আর গতকাল পুজোর মানে পুজোর বাজার হয়েছে কিনা কমেন্ট করে জানতে চেয়েছিলে। পুজোর বাজার সেরকম এখনও কিছু হয়নি, তবে আমার তিনটে শাড়ি অলরেডি কেনা আছে, আগেই বলেছি। আর এই যে বিকেলবেলা রেডি হওয়ার যে ভিডিওটা, সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো, না হলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আরও ওই তিরিশ মিনিটের ব্লগ হয়ে যেত, তো সেটা পরের ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতন আমি এখানেই এন্ড করছি। আর এই টপটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, বাকি ডিটেল আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন বিদায় নিলাম, সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, sayonara.